এমন সময় আপনার তখন ইয়েমেনের শাসক ছিল আব্রাহা ইয়ামেনের শাসক আব্রাহা আব্রাহা বিশাল এক গির্জা বানাইছে ইয়ামেনের রাজধানী সন আ সন আগরীতে বানায় এটা নাম দিছে আলকুল্লাইস এটা নাম হলো আলকুল্লাইস সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানালো। তোমরা মক্কায় আজ গিয়ে এখানে আসে হস কর আমরা আর সুন্দর আল্লাহর গড় বানাইছি এখন ওখানে কেউ যায় না যায় না তো যায় না বনু কেনানার একজনে যখন এই খবর পাইছে উনি এমন চলে গেছে যাই ওই ঘরে যাই যে জোরে জোরে লাঠি মারতেছে ওই ঘরকে মানে হেজে ঘর বানাইছে গীর্জা বানাইছে ওই গির্জার মধ্যে লাঠি মারতেছে এখন এই গীর্জাকে অপমান করলেও কেন এটা আব্রাহা সহ্য করতে পারে না আব্রাহার সিদ্ধান্ত নিলেও বায়তুল্লাকে ধ্বংস করে দিবে একেবারে বিষয় ফেলবে বিষয় ফেললে মানুষ আর ওখানে যাইবো কই ভোরে নাই তখন বাধ্য হয়ে দিকে আসবে। এখন আব্রাহা বিশাল বাহিনী নিয়ে চলে আসছে কোথায় আসছে মোক্কা মোকারলামা থেকে বিশ কিলোমিটার দূরে ওয়া দিয়েটার ওই সময় নাম ছিল আল মোকাম্মাস এটার নাম ছিল জাগাটার না মোকাম্মাস আপনারা দেখছেন কিনা জানি না যারা ফজে গেছেন আপনার আরপার মাধ্যম থেকে এই থেকে আসার সময় মজদালিফা থেকে মিনা আসার সময় আপনার এই ওয়াদি ফাসা এই জায়গাটা এখানে নবী সাল্লাম হজের সময় দ্রুত গতিতে এই জায়গাটা প্রস্থান করছে বলছেন যে এখানে আসহাবুল ফিলের গজবের স্থান এখানে পাথর বর্ষিত হয়েছে আচ্ছা এখন এই জায়গায় আসে বিরতি দিছে এই আবনাহা বিরতি দেওয়ার পরে তার বাহিনী কি করছে চতুর্দিকে প্রথমে এক মানে লুটতলা চালাইছে এখানে থেকে আবদুল্লাহ আব্দুল মোতালেবের দুইশো মোট এরা নিয়ে গেছে দুইশো মোট এই বাহিনী নিয়ে গেছে আচ্ছা আব্দুল মোতালেব গেছে তার সাথে দেখা করার জন্য ওনারও খুব শখ আমরা দেখা দেখে আসে কি তার বাহিনী সম্পর্কে তার সম্পর্কে আব্দুল মোতালেব আগে অনেক জানছে এখন সরাসরি দেখা করতে গেছে দেখা করতে যাওয়ার পরে আব্রাহা আব্দুল মোতালেবকে অনেক সম্মান করছে বলছে আপনি তো মুকান নেতা বাইতুল্লাহ খাদেম সবকিছু অনেক সম্মান করছে করার পরে আব্দুল মোতালেব কামিল আচ্ছা বলেন আপনি কি চান আপনার কি জন্য আসছেন বলে যে আমার দুই শত ওট আপনার বাহিনীরা চিন্তাই করে নিয়ে গেছে আমার ওট গুলা ফেরতেন এবার আবরাহা বলতেছে আপনারা তো মনে করছিলেন খুব উন্নত মন মানসিকতার মানুষ আপনি তো থেকে একেবারে নিচু মন মানসিকতার মানুষ আপনি যেই মাহবুদের আবাদত করেন যে রবের আপাদত করেন সেই রবের ঘর চুরি শাস করার জন্য আমি আসছি আপনি সেই ঘরে চিন্তা না করে আপনার ওটের চিন্তা করতেছেন ওট খুঁজতে আসছেন আমার কাছে ওট নিতে আসছেন তখন আব্দুল মোতালে একটা কথা বলছেন যেটা ঐতিহাসিক যুগান্তকারী কথা আব্দুল মোতালেব তখন তার সামনে বলে উঠছেন আনা রাব্বুল ইবিল জামরা তো আমি তো জাননা আনা রাব্বুল ইবিল আমি হলো মোটার রব ওয়ইননাল বাইত রাব্বান ওই ঘরের রব আমি না ওই ঘরের রব আরেকজন আছে সাইয়াম নাউহু তুমি সেখানে যাই দেখো ওই রব সেটা চিন্তা করতেছে তোমারে কেমনে বাধা দিতে হয় কেমনে কি করতে হয় ওই রবে দিবে ওটার আমি আমার চিন্তা না আমি তো ওটার খাওয়া দাম আমি ওটা রব না ওই ঘরের এই জন্য আল্লাপাক ওখানে বলছেন ফালিয়া রব্বা হাজাল ভাই এই ঘরের রব ওই বাইতুল্লাহ রব আরেকজন আমি আব্দুল মতন বাইতুল্লাহ রব না আমি না মানা রব বলে আমি ওটার রব এই জন্য তোমার কাছে ওট আসছে আসছি ওই ঘর রক্ষা করার দায়িত্ব আমি আব্দুল মুক্তালেবেন না ওই ঘর যার যিনি ওই ঘরের রব তিনি রক্ষা করবেন সোহান আচ্ছা আব্দুল মোতালেবের এই কথা শুনে সে তো হাসতেছে আচ্ছা ওই রবের দেখবো আসতেছি এরপরে আব্দুল মতালেম চলে আসতেন তার দুশো দিয়ে দিছে দিয়ে দেওয়ার পরে আব্দুল বাড়িতে ফিরে আসছেন আসার পরে তার বংশের সবাইকে শোনো যে আব্রাহা আসছে এই আব্রাহার মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয় সে আসছে হস্তি বাহিনী বিশাল হাতির বাহিনী নিয়ে আসছে এই বাহিনী আমরা মোকাবেলা করতে পারবো না সবাই যার যার নিরাপদ আশ্রয়ে চলে যাও পাহাড়ে গুহায় আশ্রয় নাও পাহাড়ের উপরে আশ্রয় নাও এখানে জনপদে কেউ থাকিও না তিনি সবাই বের করে দিচ্ছেন বের করে দিয়ে আব্দুল মাতাল আল্লাহর ঘরে ঢুকছে আল্লাহর ঘরে ঢুকে আব্দুল মাতাল কান্না শুরু করছেন আল্লাহ এই বাইতুল্লাহ রব আমাকে আপনি বাইতুল্লাহর খাদেম বানাইছেন আমি এতদিন পর্যন্ত আপনার ঘরের খেদমত করছি কিন্তু এখন যে শত্রু বাহিনী বাইতুল্লাহ ধ্বংস করতে আসছেন এই বাহিনীর মোকাবেলা করা আমাদের দুনিয়ার মানুষের পক্ষে সম্ভব নয় রব্বুল আলমিন আপনার ঘরের হেফাজত আপনার দায়িত্বে দিলাম আপনি আপনার ঘরে হেফাজত করেন আব্দুল মোতালে বাইতুল্লার মধ্যে কান্নাকাটি করতেছেন আব্দুল মোতালেব এখানে কান্নাকাটি করতেছেন ওই দিকে সকালবেলা রওনা দিছে মক্কার দিকে আসবে আব্রাহা যে হাতের উপরে ছিল ওটার নাম ছিল মাহমুদ মাহমুদের যত সামনের দিকে টানে মাহমুদ সামনের দিকে আসে না এবার ইয়েমেনের দিকে ফিরে দিছে দৌড় দিছে ইয়েমেনের দিকে এইদিকে আর আসে না হাতে এরপরে আল্লাহ রাব্বুল আলামীনের গজব সেখানে নেমে আসছে আব্দুল মুত্তাল্লা তখনো বাইতুল্লাহে বাইতুল্লাহর ভিতরে কান্না কাটে করতেছেন আল্লাহর কাছে আল্লাহ আপনার গুন আপনি হেফাজত করেন ওইদিকে alam tara kaifa faala rabbuka bi ashabil fil alam ya jaal kaidahum fi tadlil wa arsala alaihim tayran ওই তৈরান আবাবে যাকে যাকে পাখি আল্লাহর পক্ষ থেকে দলে দলে ঝাকে ঝাঁকে পাখির দল আসতেছে আসতেছে আর তার একবারে পাকা পাকা শক্ত শক্ত পাথর তাদের উপরে নিক্ষেপ করতেছে এই নিক্ষেপের মাধ্যমে তাদের সবাইকে আল্লাহ আল্লাপাকে হস্তে বাহিনীকে ধ্বংস করে দিলেন বায়তুল্লাহকে আল্লাহ রব আলমিন পাক আল্লাহর ঘরকে আল্লাহ হেফাজত করলেন এর মাধ্যমে আব্দুল মোত্তালেবের মানে বুজুর্গি আবদুল মোত্তালিমের নেতৃত্ব পুরা আরবে আরো শক্তিশালী হয়েছে সোহান যে আব্দুল মোতালিমের সময় এত বড় কঠিন মুসিবত এবং এটা ওই জনপদের মক্কার মানুষেরা স্বয়ং দেখছে। দেখছে কোনো কোন কোন ঐতিহাসিকেরা বলছেন এই ঘটনার পরে দশ বছর বাইতুল্লাহর মধ্যে মুক্তি পূজা হয় এই আসাবুল ফিলের ঘটনার পরে কেউ আর মুক্তির সামনে দেবতার সামনে দশ বছর যায় নাই একমাত্র আল্লাহর মাদত করতো দশ বছর পর্যন্ত মানে মূর্তির কথাই তারা ভুলে গেছে যে আল্লাহ কিভাবে আল্লাহর ঘরকে রক্ষা করছে এটা তারা সচক্ষে দেখছে দেখার পরে পুরো মক্কা মোক্কা নামার মানুষ তাহিত আর ঠিক এই মুহূর্তটাতে আল্লাহ রুবুল্লাহ আলমিনকে পাঠাইছে এই ঘটনাটা ঘটছে পাঁচশো একাত্তর হিজড়ির পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের মহারাম মাসে এর পঞ্চাশ দিন পরে রবি লবাল মাসে আল্লাহ রুবুল্লাহ আলমিন নবী সাল ইসলামকে